I hope you are well. I am so so fine. Please be quiet. Look at the computer screen board. দেখো, তোমাদের সামনে আমি কি অঙ্ক নিয়ে আসছি। অধ্যায় 3, অনুশীলন 3.2, উদাহরণ 17 এর উদ্দীপক রয়েছে আর গ নাম্বার প্রশ্ন রয়েছে x to the five plus y to the power five এর মান নির্ণয় করো। এটা হচ্ছে প্রশ্ন। দেখো কিভাবে আমি সলভ করেছি। সমাধান দেওয়া আছে, এই টার্মটা নিয়েছি x plus y equal five dot dot এক নম্বর সমীকরণ। এরপরে আর একটি সমীকরণ নিয়েছি খ হতে x minus y equal to one, এটা পেয়েছিলাম, এটা নিয়েছি দুই নম্বর সমীকরণ হিসেবে। এখান থেকে আমি এখন কি করব, এখানে যোগ করলে এক্স এর লাগে এক যোগ করলে টু এক্স ইকুয়াল টু R plus Y R minus Y এটা কেটে যায়, ইকুয়াল টু থাকে ফাইভের লাগে ওয়ান যোগ করলে সিক্স থাকে এখানে। এখান থেকে এক্সের মান বের করব, অতএব দিয়ে x equal to 6 by 2, two দিয়ে সিক্সে ভাগ করলে থ্রি আসে এক্সের মান। এখন এই এক্সের মানটি আমি কি করব, এক নং সমীকরণে বসাই। এক নং সমীকরণ কি রয়েছে, x plus y equal to five। এখানে অর দিয়ে এক্সের মান বসিয়েছি থ্রি প্লাস ওয়াই থাকলো ইকুয়াল টু ফাইভ। এখন কি সাইড চেঞ্জ করব, ওয়াই ইকুয়াল টু ফাইভ ডান সাইডে ছিল, এ পাশে আমি বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে আসছি থ্রিকে, এর জন্য মাইনাস থ্রি হলো। তো এখান থেকে কি আসতেছে, অতএব ওয়াই ইকুয়াল টু ফাইভ থেকে থ্রি চলে গেলে থাকে টু। তো একদিকে পেলাম এক্স ইকুয়াল টু থ্রি, আর একটি পেয়েছি ওয়াই ইকুয়াল টু টু। এই দুটি মান আমরা এখন প্রদত্ত রাশিতে বসাবো। অতএব প্রদত্ত রাশি x to the five plus y to the power five, এখানে এই যে মান বসিয়ে দেওয়া হয়েছে থ্রি এর পাওয়ার হচ্ছে ফাইভ প্লাস আবার ওয়াই মান টু এর পাওয়ার হচ্ছে ফাইভ ইকুয়াল টু থ্রি এর যদি আমি ক্যালকুলেশন করি পাওয়ার ফাইভ দিয়ে, তাহলে 243 থাকে, প্লাস আর টু এর পাওয়ার ফাইভটা যদি ক্যালকুলেশন করা হয় তাহলে 32 আসে। এই দুটো আবার যোগ করলে কি আসে 275, অর্থাৎ 275। এটি হচ্ছে উত্তর বা অ্যান্সার। আশা করছি যে যেখান থেকে এই ক্লাসটি দেখতে পাচ্ছ আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবে, তাহলে এই ধারাবাহিক যে আমি অঙ্ক চালিয়ে যাচ্ছি এগুলো তোমরা বুঝতে পারবে। বেশি বেশি বেসিক পাওয়ারের উপর কেয়ার নেবে সূত্রগুলো, তাহলেই তোমরা ভালো পারবে। আমি উদাহরণ সলভ করছি, উদাহরণগুলো সলভ করলে অনুশীলনের অঙ্কগুলো তোমাদের কাছে সহজ হয়ে যাবে। যে যেখান থেকে ক্লাসটি দেখছো সবাইকে UNCTrust-এর পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে এখানেই ক্লাসটি শেষ করছি। সকলকে ধন্যবাদ।